এই টুনি, আজ তোমাকে একটা গল্প শোনাবো। আচ্ছা কাক ভাইয়া, তাহলে তুমি তোমার গল্পটা শুরু করো।
জঙ্গলের ঠিক পাশের একটি গ্রাম শিমুলপুর। ওই শিমুলপুর গ্রামে এক দরিদ্র কৃষক বসবাস করত। কৃষকটি ছিল সৎ ও পরিশ্রমী। কৃষক তার দৈনন্দিন পারিশ্রমিক দিয়ে তার সংসার চালাতো। যদি কখনো কৃষক কাজ না করত, তার সংসার চলতো না। অনেকদিন হলো কৃষকের কোনো কাজ নেই, তাই সে বাড়ি থেকে বের হয়েছে কাজ খোঁজার উদ্দেশ্যে। কৃষকের ছিল দুটি ছেলে। অভাবের জন্য কৃষক তার সন্তানদেরকে লেখাপড়া করাতে পারতো না। তাছাড়াও কৃষকের সন্তানদেরকে ভালো কিছু খেতেও দিতে পারতো না। সে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ কেন তাকে এই গরিব কৃষক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে। সে তার সন্তানদেরকে ভালো কিছু খেতেও দিতে পারে না। কিন্তু সে জানতো না আল্লাহ তার সততার পরীক্ষা নিচ্ছে। একদিন সে জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় পথের ধারে জঙ্গলের পাশে একটি টাকার ব্যাগ পড়েছিল। ব্যাগটি দেখে সে ভাবতে লাগলো, টাকার ব্যাগটি সে নিবে নাকি রেখে চলে যাবে। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ল তার সন্তানদের কথা। সে ব্যাগটি নিয়ে বাড়ি ফিরতে শুরু করলো। এতগুলো টাকা সে আগে কখনো দেখেনি। সে কি করবে সেই চিন্তায় বিভোর হয়ে গেল। তখন সে ভাবতে লাগলো, এই টাকাগুলো দিয়ে সে তার সন্তানদেরকে লেখাপড়া করাবে এবং তার সংসারের যত অভাব আছে সব দূর করবে। আর বলতে লাগলো, আল্লাহ সবসময় উত্তম পরিকল্পনাকারী। কৃষক তখন তার ভুলটি বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আর বলল, হে আল্লাহ, তুমি আমাকে কিভাবে পরীক্ষা নেবে আমি তোমার পরীক্ষা দিতে রাজি। আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি আমার ভাগ্যকে নিয়ে হতাশগ্রস্ত হয়ে পড়েছিলাম আর বলেছিলাম গরিব হয়ে কেন এই পৃথিবীতে জন্ম নিলাম, যা আমার বলা কখনোই ঠিক হয়নি। আমাকে তুমি ক্ষমা করে দিও। সবশেষে কৃষক বলতে লাগলো, আজ থেকে আমি আমার কৃষক পেশাটিকে শ্রেষ্ঠ পেশা হিসেবে গ্রহণ করে নিলাম। তোমরাও তোমাদের পেশাটিকে কখনো অবহেলা করো না।
বন্ধুরা, আমার গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থাকো সবাই, আবার অন্য কোনো গল্প নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব।